Hello everyone, আমি আবার অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি যাব হলো বড় মাকে দেখতে, সেটা হলো বড় বেলুন। তো চলো আমি একটু রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে সবটা শেয়ার করবো। এই দেখো আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, আমি আর দিদা যাচ্ছি। তো চলো তোমাদেরকে সব কিছুই দেখাবো, তোমরা দেখতে থাকো। আমরা অবশেষে বাসে চেপে পড়েছি, এবার বাস দেখি কখন ছাড়ে, তারপরে যাবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। অবশেষে চলে এসেছি আমরা ভাতার বাস স্টপে। আমি আর দিদা টোটোয় চেপে পড়েছি, এবার আমরা যাচ্ছি বড় বেলুন। এই সেই রাস্তা যেখান থেকে আমি মাকে দেখতে যাচ্ছি। আমরা এখন পৌঁছে গেছি বড় বেলুনে। চলো আর একটু হাঁটা পথ রয়েছে, তারপরেই আমরা মাকে দেখতে পাবো। বড় মায়ের কাছে যাওয়ার আগে এই গ্রামটায় প্রচুর মন্দির আছে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই একটা একটা করে মন্দির রয়েছে। দেখো মন্দিরগুলো খুব সুন্দর আর পুরনো মনে হচ্ছে দেখে। তো আমরা প্রায় চলে এসেছি বড় মায়ের মন্দিরের কাছে। এই সেই রাস্তা আমি ভিডিওতে যেটা দেখেছিলাম। অবশেষে আমি মায়ের কাছে পৌঁছেই গেলাম। আমি কখনো ভাবতেই পারিনি মায়ের কাছে আমি আসবো, মাকে আমি দর্শন করতে পারবো। এবার আমি তো দর্শন করেছি, তোমরাও দর্শন করো মাকে। মাকে দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বড় মা প্রায় 600 বছর ধরে এই বড়বেলুন গ্রামে পূজিত হয়ে আসছে এবং মায়ের যে জিভটা সেটা একটা কুলোর দিয়ে তৈরি। এতদিন শুধুমাত্র মাকে ভিডিওতে দেখেছি, এখন পুরো সামনে থেকে দেখছি। আমি কখনো ভাবতেই পারিনি আমি মাকে সামনে থেকে দেখব। প্রতি বছর মায়ের পুজোতে একটি করে মোষ এবং পাঁঠা বলি হয়। প্রচুর জাগ্রত এই মা। এই মায়ের কাছে যা চাওয়া হয় তাই বলে সব সময় পূরণ হয়। তো সত্যি করেই পূরণ হয়। আমারও ইচ্ছে পূরণ হয়েছে এই মায়ের কাছে গিয়ে। আমি তো মাকে দেখে খুব খুশি হয়েছি। মায়ের মুখটা যতবার দেখছি যেন মায়ের মায়া মমতায় জড়িয়ে পড়ছি, সেখান থেকে আর আসতেই মন চাইছিল না। বড় মাকে দেখতে প্রতি বছর প্রচুর লোক আসে। আর এবার আমরা যাচ্ছি বড় মায়ের কাছ থেকে ছোটো মাকে দেখতে। ছোটো মাকে দেখতে পুরো বড় মায়ের মতনই, কিন্তু একটু হাইটে শর্ট।
এটা হলো ছোট মায়ের মন্দির। ছোট মাকে গতকাল বিসর্জন দেওয়া হয়েছে। আর দেখো মায়ের মন্দিরে মায়ের সব রূপগুলোকে অঙ্কিত করা হয়েছে। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে একটু মেলাটাকে ঘুরতে শুরু করে দিলাম। মেলাতে প্রচুর জিনিস আছে, কিন্তু আমাকে আমার দিদা কিছুই কিনে দিল না। তারপরে ঘুরতে ঘুরতে দুজন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেলো, তারা একটু হাই হ্যালো করে দিল। তো চলো এখান থেকে এবার আমরা যাচ্ছি যেখানে মায়ের ভোগ খাওয়ানো হয় সেখানে। তো এই জায়গাটায় হলো মায়ের ভোগ খাওয়ানো হয়। এখন সবে রান্না চলছে, দেখো পুরো ফাঁকা। কিছুক্ষণ পর এসেই আমরা দেখতে পারবো প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করবে। তো চলো, এই দেখো প্রচুর লোক বসে পড়েছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এবার আমরাও যাচ্ছি। আর এখানে হলো একটা নিয়ম খুব সুন্দর, যে গ্রামের কোনো ব্যক্তি এই ভোগ খেতে পারবে না। এই ভোগ হলো শুধুমাত্র বাইরে থেকে যারা মাকে দেখতে এসেছে তাদের জন্য। তো আমরাও চলে এসেছি মায়ের ভোগ খেতে। দেখো ভোগে আছে খিচুড়ি, তারপরে সবজি দিয়ে টক, আর হলো বোঁদে। ভোগ খাওয়া শেষ করে আবার চলে এলাম মায়ের কাছে। এসে দেখছি মায়ের গহনা গা থেকে খোলা হচ্ছে, কারণ আজকে মায়ের বিসর্জন। আর এই মায়ের গায়ে যত সোনা আছে প্রায় 25 কেজির ওপরে। আর রূপোর গয়নার তো কোনো কথাই হবে না, রূপোর গয়না প্রচুর। এই মুকুটগুলো দেখছো, এগুলো হলো সব রূপোর, যেগুলো এখন খুলে নেওয়া হচ্ছে। এবার সেই সময় মাকে নিরঞ্জন দেওয়ার পালা। মাকে নিয়ে যাওয়া হচ্ছে মায়ের সেই বড় পুকুরে। মাকে দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও।
এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে।